আশা করি আপনাদের ভিডিওটা পছন্দ হবে। আপনাদের যদি কিছু জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে পাঠাবেন। আমি আমার যথাসাধ্য চেষ্টা করব আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে সেটাকে ক্লিয়ার করার। আমার ভিডিওটা পছন্দ হলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার। আমি এখানে একটা সাদা কার্ড নিয়েছি, আপনি সহজেই এটা বাজারে কিনতে পাবেন। এবার এই কার্ডটার ওপরে আমি একটা পেন্সিল দিয়ে কয়েকটা স্টার এঁকে নিচ্ছি। এটা ফ্রি হ্যান্ড আঁকবেন আপনারা, একটু আধটু বেরিয়ে গেলে বা নিখুঁত না হলেও কোনো ক্ষতি নেই। আঁকার অ্যাকচুয়ালি দরকার হয় না, আমি আপনাদের বোঝার জন্য ছোট বড় বেশ কয়েকটা স্টার এঁকে নিলাম। এবার আমি একটা সাদা প্যাস্টেল নিয়ে এই স্টারগুলোকে রং করে দিচ্ছি। জানি খালি চোখে দেখা যাচ্ছে না, কিন্তু এটার এফেক্টটা আপনারা একটু পরেই দেখতে পাবেন। এখানে আমি ব্ল্যাক আর ব্লু ইউজ করেছি। ওপরের দিকটা ব্ল্যাকটা বেশি রাখছি আর নিচের দিকটাতে ব্লুটা বেশি রাখছি। আমার ভিডিওটা পছন্দ হলে অবশ্যই লাইক করবেন ও কমেন্ট করে আমাকে জানাবেন, আর আপনার পরিচিতদের মধ্যে শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। প্যাস্টেল কালারের উপরে যেহেতু জল রং ধরে না, তাই যেটা খালি চোখে দেখা যাচ্ছিল না সেটা ফুটে উঠেছে। দেখতেই পাচ্ছেন এটা এখনও শুকোয়নি, এটা পুরোপুরি শুকিয়ে গেলে আমরা একটা বর্ডার টেনে নেব।
এবার আর আমি পেন্সিল ব্যবহার না করে হোয়াইট প্যাস্টেল কালার দিয়ে একটা ফুল আর পাতা এঁকে নিলাম। আমার আঁকা হয়ে গেছে, এবার আমি রং করব। ফার্স্টে আমি ইয়েলো দিয়ে ওপরের দিকটাকে ভরে দিলাম। এবারে গ্রিন কালারটাকে নিয়ে নিচের দিকটাকে রং করে দিচ্ছি। ইয়েলো আর গ্রিনটা যেখানে মিশেছে সেই জায়গাটা জল দিয়ে একটু মিলিয়ে দেবেন। শুকিয়ে গেলে এটা তো আমরা আগেরটার মতো বর্ডার টেনে নিলাম।